একটা মেশিন আপনি ক্রয় করার পরে মেশিনের প্রবলেম হতেই পারে, ইলেকট্রিক জিনিস প্রবলেম হইলে তাকে ফোন দিলে সে এটা বুঝবেই না যে কোথা থেকে কী হয়েছে, কারণ সে তো এটা তৈরি করে নেয়। আর আমরা প্রাইম মেশিনারিজ এটার প্রত্যেকটা পার্ট A to Z নিজেরা তৈরি করছি, অতএব এটা যে কোনো প্রবলেম আমরা দেখে বুঝে বুঝে ফেলতে পারি এবং আমরা সাথে সাথে আপনাকে ভিডিও কলে হোক অথবা আমাদের টেকনিশিয়ান 24 আওয়ার্স সার্ভিস দিয়ে থাকে যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার কোনো প্রবলেম হয়েছে 24 আওয়ার্সের ভিতরে আমাদের টেকনিশিয়ান গিয়ে সার্ভিসিং করে দিয়ে আসবে। মেশিনের কন্ট্রোল বক্সের প্রত্যেকটা কাজ আমরা নিজেরা করে থাকি। এই মেশিনে এমনভাবে কন্ট্রোল বক্সটা সেট আপ করা আছে, এটা কিন্তু ওয়ান টাইম পেপার প্লেটের মেশিন, ডাবল জগের পেপার প্লেটের এই মেশিনটা। এটার ভিতরে কন্ট্রোল বক্স এরকমভাবে সেট আপ করা আছে, যে কেউ ধরেন আপনি কোনো কাজই জানেন না মেশিনের, কন্ট্রোল বক্সের কোনো কাজই জানেন না, কন্ট্রোল বক্সের কথা মাথায় আসলেই আপনার একটা ভয় ভয় কাজ করে, সেক্ষেত্রে আমরা এমনভাবে কন্ট্রোল বক্স তৈরি করছি একদম ইজিভাবে। আপনি জাস্ট এটা চাপ দিবেন, এটা ক্লিক করলে মেশিন রানিং হয়ে যাবে। এই যে এই একটা সুইচ আছে, এটাকে অন করে দিবেন, বাস এটা অটোমেটিকলি মেশিন কাজ করতে থাকবে। এখন এটাকে কত মিনিট আপনার টাইমিং সেট করতে চাচ্ছেন, যে কত মিনিট পরে একটা জগ উঠবে আবার কত মিনিট পরে একটা জগ নামবে, সেক্ষেত্রে আমরা এটা এখানে টাইমার সেটিং করে দিচ্ছি। সেক্ষেত্রে থেকে আপনি চাইলে কমিয়ে বাড়িয়ে আপনার প্রয়োজন অনুযায়ী আপনি বাড়িয়ে কমিয়ে কিন্তু এটাতে অটোমেটিকলি কাজ করতে পারবেন। এবং হিটিং, আপনার ডাইসে হিট ছাড়া তো প্লেট হবে না, হিট দেওয়া লাগবে। হিটের জন্য আমরা হিটার সেট আপ করে দিচ্ছি এবং হিটারটা তাপ দেওয়ার জন্য কতটুকু কারেন্ট দরকার এবং কতটুকু হিট বাড়াবেন কমাবেন, সেক্ষেত্রে কন্ট্রোলিংয়ের জন্য আমরা কিন্তু রেগুলেটর ব্যবহার করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এগুলো সব কিন্তু আমাদের নিজেদের হাতে করা এবং এই মেশিনের কোনো সমস্যা হলে আমরা যে কোনো সময় ভিডিওগুলো দেখে আপনাকে প্রবলেম বুঝে ফেলতে পারবো এবং আপনাকে বলে দিলে আপনি সলিউশন করে নিতে পারবেন খুব ইজিভাবে। এই জন্য আমাদের থেকে মেশিনের সংগ্রহ করলে আপনাদের একটা সুবিধা সবথেকে বেশি, সেটা হলো যে এই মেশিন নিয়ে আপনাকে ভোগান্তিতে পড়তে হবে না। কারণ অন্য অন্য জায়গা থেকে মেশিন করে করলে মানুষ ভোগান্তিতে পড়ে, তারা নিজেরা কন্ট্রোল বক্স তৈরি করে না, আরেকজনের থেকে তৈরি করে এনে দেয়, মেশিনগুলো নিজেরা <laughs> তৈরি করে না, অন্য জায়গা থেকে তৈরি করে এনে দেয়। সেক্ষেত্রে তারা মেশিনে কিছুই বোঝে না। একটা মেশিন প্রবলেম, একটা মেশিন আপনি ক্রয় করার পরে মেশিনের প্রবলেম হতেই পারে, ইলেকট্রিক জিনিস প্রবলেম হইলে তাকে ফোন দিলে সে এটা বুঝবেই না যে কোথা থেকে কী হয়েছে, কারণ সে তো এটা তৈরি করে নেয়। আর আমরা প্রাইম মেশিনারিজ এটার প্রত্যেকটা পার্ট A to Z নিজেরা তৈরি করছি, অতএব এটা যে কোনো প্রবলেম আমরা দেখে বুঝে বুঝে ফেলতে পারি এবং আমরা সাথে সাথে আপনাকে ভিডিও কলে হোক অথবা আমাদের টেকনিশিয়ান 24 আওয়ার্স সার্ভিস দিয়ে থাকে যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার কোনো প্রবলেম হয়েছে 24 আওয়ার্সের ভিতরে আমাদের টেকনিশিয়ান গিয়ে সার্ভিসিং করে দিয়ে আসবে। এই জন্য কিন্তু আপনারা চাইলে আমাদের থেকে মেশিনারিজের যেই আইটেমগুলো আছে সেখান থেকে আপনারা দেখে চুজ করে একটা মেশিন নিয়ে ব্যবসা করতে পারেন এবং কোনো সমস্যা হলে ইনশাল্লাহ আমরা সার্ভিস দিয়ে থাকি, লং টাইম সার্ভিস। আমাদের কাছে বিভিন্ন ধরনের মেশিন আছে, যেমন ওয়ান টাইম পেপার প্লেট তৈরি করার মেশিন, জুতা তৈরি করার মেশিন, ওয়ান টাইম পেপার প্লেটের জন্য যাদের অল্প পুঁজি তাদের জন্য ম্যানুয়াল মেশিন, জুতা তৈরি করার জন্য ম্যানুয়াল মেশিন, তারপরে আরও বিভিন্ন ধরনের মেশিন আছে, শপিং ব্যাগের মেশিন আছে, তারপরে হচ্ছে কেকের কাপ, আরও বিভিন্ন ধরনের মেশিনারিজ আছে। আপনারা কিন্তু সরাসরি এসে স্বচক্ষে দেখে কিন্তু মেশিনারিজ করে করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই দর্শক। যারা আগ্রহী তারা আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে এবং আপনার ফোন দিলে 24 আওয়ার্স আমাদের টিম আপনাকে সাপোর্ট করবে। যে কোনো প্রবলেম বা যে কোনো বিস্তারিত কথা জানতে চাইলে উনি আপনাকে সকল কিছু সুন্দরভাবে বুঝিয়ে দিবে। আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।